ক্যামের <kya> ময়দানে <muddermu aedlanay> যেই দিন জাহান নামকে আনা হবে জাহান নামের দুইটি চোখ থাকবে জাহান নামের দুইটি চোখ থাকবে জাহান নামের দুইটি করণ থাকবে জাহান মানে জাহান নাম যেন কথা বলতে পারবে এবার আমার দিকে লক্ষ্য করেন কেয়ামতের মেয়ান কেয়ামতের দিন কেয়ামতের ময়দানে যখন জাহান নামকে আনা হবে জাহান নাম দেখতে পাবে জাহান নাম শুনতে পাবে জাহান নাম কথা বলবে আর জাহান নাম বলবে আল্লাহ আমাকে তিরিশ শ্রেণী মানুষদের জন্য আল্লাহ আমাকে যেন নিয়োজিত করেছে তারা কয় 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 নাম তাদেরকে ডাকবে জাহান নাম কথা বলবে ওই ধারা তিন শ্রেণীর মানুষ আমি তাদেরকে জাহান নাম আমি তাদেরকে যেন নিঃশ্বেষণ বানিয়ে দেব যাহার নাম এক নাম্বার বলবে সেই অহংকারী গুলো কয় যারা দুনিয়ার বুকে চলা ফিরা দে দ্বারা দুনিয়াতে

যারা করেছে যারা আল্লাহকে বাঁধ দিয়ে অন্যর কাছে দ্বারস্থ হয়েছে যারা আমার আল্লাহকে বাঁধ দিয়ে পাথরের কাছে মাথাটাকে নত করেছে গাছের কাছে মাথাটাকে নত করেছে আল্লাহ

কারণে বেশি করে লাল করার কারণে অভিশাপ করার কারণে পাঁচটা কারণে মানুষ জাহান নামে চলে যাবে আলোচনা করছিলাম এত সুন্দর মানুষ আসরাফুল মাতলুক সৃষ্টির সেরা এরা আবার জাহান নামে যাবে একটু ভাবতে তো অবাক লাগছে কোনদিন কি চিন্তা ভাবনা করেছেন যে যাব তো কেন যাব মানুষ জাহার নামে যাবে তো কেন যাবে আল্লাহর পুরানের আয়াত এতে কোন সন্দেহ নাই এইগুলো হচ্ছে কারণ জাহার নাম যাওয়ার কারণ এবার দেখেন আর কেন জাহার নাম যাবে আল্লাহ বলেছেন বিহা হুম আয়ু বসহা লায়সমাউনা বিহা তাদের অন্ত রয়েছে বিবেক রয়েছে কিন্তু বিবেক দ্বারা তা দিয়ে তারা বিবেচনা করে না তারপরে আল্লাহ বলেছেন চোখ আছে কিন্তু তা দিয়ে দেখে না কর্ণ আছে কিন্তু কর্ণ দিয়ে তা তারা শুনে না তার মানে এদের বিবেক ঠিক আছে দুনিয়াদারী ব্যাপারে এদের বিবেক বুদ্ধি ঠিক আছে দুনিয়াতে যা করতে হয় এরা দুনিয়ার ব্যাপারে সচ্ছলতাই দুনিয়াদার হিসাবে এদের বুদ্ধি ঠিক আছে কেমন করে কোথায় গেলে কত টাকা ইনকাম হবে দিনে কত হবে খেদের বিবেকের অভাব নাই কিন্তু আল্লাহ আমাকে বানিয়েছেন আল্লাহ এবাদতের হক রাখে তার মানে ইবাদত হবে এ ব্যাপারে যেন আমাদের বিবেক যেন হারিয়ে গিয়েছে চোখ থাকতে যেন দেখে না কর্ম থাকতেও যেন তারা শুনে না এবার আমার দিকে দেখেন আল্লাহ আমাদের বিবেক কেন দিলেন চোখ কেন দিলেন কর্ম কেন আল্লাহ আমাদেরকে দিলেন আল্লাহারের দুই নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন আমি তাদেরকে পরীক্ষা করব তাদেরকে পরীক্ষা করার জন্য দিলাম দৃষ্টি শক্তি তাদেরকে পরীক্ষা করার জন্য দিলাম সরবল শক্তি দৃষ্টি সত্যি দৃষ্টি মানে হলো আল্লাহ আমাদেরকে চোখ দিয়েছেন শ্রবণ শক্তি মানে আল্লাহ আমাদেরকে কর্ণ দিয়েছেন তার মানে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবেন এটাই শুধু শেষ নয় তারপরে আমার আল্লাহ বলেছেন ইন্না হাদাইনা হুসাবিলা আমি তাদেরকে পথ দেখিয়ে দিলাম তাদেরকে পথটা দেখিয়ে দিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বালাদের 10 নম্বর আয়াতের ভিতর আল্লাহ বলেছেন i don't

বরকতশীল হবে এটা তোমাদের ব্যাপার তাফসির ইবনে কাসিরের ভিতরে তাফসির ইবনে কাসির তিনি লিখেছেন আল্লাহ মানুষকে বিবেক দিয়েছেন চোখ দিয়েছেন কর্ণ দিয়েছে কারণটা হলো এইগুলো দেওয়ার মানেই হলো হেদায়েতের কারণ এইগুলি দেওয়ার পর যদি সে হেদায়েত না পায় তারপরে যদি আল্লাহর পরিচয় তার কাছে না আসে তারপরে যদি মসজিদের গেটটা খুঁজে না পায় বিবেক দেওয়ার পর যদি যে নাম থেকে বাসতে না পারে জান্নাতে যেতে না পারে তার মতন হত মরক দুনিয়াতে আসমানের নিচে জমিনের উপরে আর কেউ হতে পারে না তো আমার আল্লাহ বলেছেন তোমরা শুকরিয়া আদায় করবে না কুফরি করবে এটা তোমাদের ব্যাপার কিন্তু আমার আল্লাহ সুরা দাহারের 4 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন ইন্নাহ আ'দাদনা লিল কাফিরিনা নিশ্চয় আমার আল্লাহ কাফ

শিকল এবং বেড়ি জাহান নামের দার কাজাবে আমি আল্লাহ তাদের জন্যই কাফের জন্য বানিয়েছি তারা যদি চক্ষু পাওয়ার পর করণ পাওয়ার পর বিবেক থাকার পর তারপরে যদি আল্লাহর ইবাদত না করে তারপরে যদি সে ছাইদায় অবনত না হয় তার পরেও যদি মসজিদানা খুঁজে পায় তো আমার আল্লাহ বলেছেন এরা হলো কাফের জাহান্নামে যাবে কে আল্লাহ সূরা মুলকের 6 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন ওয়ালিল্লাযীনা কাফারু বিরব্বিহিম আযাব জাহান্নাম আল্লাহ বলেছেন কাফেরদের জন্য বা শিকারকারীদের জন্য আমি আল্লাহ জাহান্নামকে বানিয়েছি শুনেন জাহান্নামে যাবে কে মহিলাদের ব্যাপারে দুইটা বললাম যে স্বামীর অকৃতজ্ঞশীল হওয়ার কারণে বেশি লানা অভিশাপ করার কারণে তারপরে তিরমিজির হাদিস থেকে বললাম অহংকারকারী শিরিককারী ছবি অঙ্কনকারী

কিন্তু বেশিরভাগ মানুষ চাকরিজীবী মানুষ ডাক্তার হয়েছে কত টাকার মালিক কিন্তু এ ব্যাপারে আর নেই ইসলামের ব্যাপারে কিন্তু তার কোনো ধ্যান চিন্তাধারা নাই ব্যাপারে তার মরতে হবে উঠতে হবে কবরে যেতে হবে প্রশ্নের উত্তর দিতে হবে কেয়ামতের দিন আমাকে ডান হাতে বাম হাতে সার্টিফিকেট দিবে জাহান্নাম নাম এ সম্পর্কে তার কোন ধ্যান কোনো ধারণা নাই এমনিতেই দুনিয়া করে তার মানে দুনিয়ার ব্যাপারে সব ঠিক আছে কিন্তু আখেরাতের ব্যাপারে তার কোনো ধ্যান ধারণা নাই চিন্তা ধারা নাই যে আমাকে একদিন আল্লাহ সম্মুখীন হতে হবে হিসাবের কাজ করে আমাকে দাঁড় হতে হবে এই ব্যাপারে মানুষ দেখেন অনেক মানুষ আছে আপনাদের গ্রামে দেখবেন চকচকা গ্রামে দেখবেন কত ভদ্র মানুষ আছে স্ট্যান্ডার্ড কথা ইংলিশে কথা বলবো খুব ভালো বুঝাই ওই মানুষ চা দোকানে দেখলে চা কয় ফ্রি তো সম্মান করে শ্রদ্ধা পাত্র মনে করে কিন্তু মসজিদ পূজাটা ফজর পিছে না সকাল 8টার সময় ওঠে এর কোনো মূল্য না এজন্য আল্লাহ বলছেন উলাইকা কালানাম এইগুলো থাকার পরে যদি সে কাজে না লাগায় তাহলে এর হচ্ছে পশুর তার চাই তো খরা যাহার নাম এরাই যাবে যারা বুঝার পর যারা আল্লাহকে মানবে না কাফের হয়ে মারা যাবে এরা জাহান্নাম তাহলে ছয়টা কারণ বললো এবার দেখেন সুর নাজিয়াত সুরান নাজিয়াতের ভিতরে আমার আল্লাহ জাহান্নাম যাওয়ার দুই থিব বর্ণনা করেছেন আল্লাহ সুবহানাহু হওয়া তালা বলেছেন সূরা নাযিয়াতের ভিতরে ফা আম্মা মান তাগা ওয়া আ আল হায়াত আদ দুনিয়া মানুষ জাহান্নামে কেন যাবে না তো এই দুইটি বন্ধন চাদের ভিতরে থাকবে তারা জাহান্নামে যাবে এক হলো যারা আল্লাহি সীমা করে আল্লাহ যেইগুলো নিয়ম কানুন হুকুম আহকাম দিয়েছে সেইগুলোকে মানতে হবে আর যারা নিয়মের বাইরে চলে তারা যাবে দ্বিতীয় নাম্বার আল্লাহ বলেছেন দুনিয়া যারা দুনিয়াকে বেশি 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 করে অগ্রাধিকার দেবে সন্ধ্যা থেকে সকাল এদের সারাটা জীবন দশ থেকে নিয়ে বিবেক হওয়া থেকে নিয়ে বছর জীবনটাকে করে দিল। দুনিয়া দুনিয়া নিয়ে যেন তারা মাতাল হয়ে আছে আত্মহারা হয়ে আছে দুনিয়া নিয়ে যেন তারা এমন অবস্থায় আছে দুনিয়া নিয়ে যেন তারা বেহস হয়ে আছে আখেরাদের কোনো চিন্তা না এরকম মানুষ অনেকে আছে অনেকে আছে যারা এখনো পঞ্চাশ প্লাস হয়ে গেছে জোহরের আজান তখনো ধমির জমিতে ধানে মানুষ আছেন জিনারা তাহার যুদের সলা তাদের ঘর আর কিছু বার্ধক্য মানুষ আছে এমনিতেই দুনিয়াতে চাই দোকানে এখানে ওখানে আড্ডা পিটে মাঠে ঘাটে এইভাবে দুনিয়াটাকে শেষ করে দেয় আবার কিছু মানুষ আছে যে তারা মনে মনে ভাবে যে আমরা শুধু চাই আল্লাহ এরকম মানুষ আছে কিন্তু যারা দুনিয়া এরা শুধু দুনিয়ায় পাবে আখেরাত তারা কিছুই পাবে না কেন আমার আল্লাহ বলেছেন যারা দুনিয়া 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 দিয়ে পাগল হয়ে থাকবে ওয়ামা লহফিল আখিরতিমিল খালা নাদের আখেরাতে কোনোরকম অংশ মিলবে না কিন্তু কথা মনে রাখবেন যারা দুনিয়ায় দুনিয়া দুনিয়া চাল চালাক হবে তারা আল্লাহর কাছে দোয়া করবে আল্লাহ বলেছেন সুরা বাকারার দুই শ এক নম্বর আয়া হি তারা আল্লাহকে বলবে রব্বানা নাফির দুনিয়া হাসানা তংয়াফিল আফির হাতে হাসানা তারা বলবে হে আমাদের রা আল্লাহ আথুনিয়া আমাকে ধুন করেন দুনিয়াতে হাসানা দে মাফিল আখিরাতে হাসানা আল্লাহ তুই আমাকে আখেরাতে কল্যাণ দান করে তার মানে যারা চালাক ব্যক্তি হবে যারা ইমানদার হবে তারা দুনিয়া চাইবে আখেরা চাইবে আর শেষে বলবে অপিনা আদা বান্নার হে আমার রাব আমাদেরকে জাহান্ন আগুন থেকে নিষ্কৃতি দে আল্লাহ আমা আমা আমার আমরা আপনার কাছে দোয়া করি আল্লাহ আপনি আমাকে জাহান নাম থেকে বাঁচান তো যারা চালাক হবে তারা দুনিয়াও চাইবে তো চাইবে অংশ মিলবে যারা এই রকম ভাবে দোয়া করবে আর যারা শুধু দুনিয়া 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 নিয়ে পাগল হয়ে থাকবে রে তাদের আখে নাতে কোনো রকম অংশ মিলবে না একومینকে সব চাইতে বুদ্ধিমান ব্যক্তি কে আল্লাহর নবী বললেন আছারুহুম লিল যেই ব্যক্তি সব সর্বদা সব সর্বদা বেশি বেশি করে মরণকে স্মরণ করে সেই ব্যক্তি হলো সব খেতে চালাক এবার আমার দিকে দেখেন সব খেতে চালাক ব্যক্তিকে না তো যে দুনিয়া চাইবে আখরত চাইবে আর দুনিয়াতে বেঁচে থাকা কালে মরণকে বেশি বেশি স্মরণ করবে কেন মরণকে স্মরণ করে কি লাভ হবে তিরমিজি শরীফের একটি হাদিস দুই হাজার তিনশত সাত নাম্বার হাদিয়ে হাজরে দেব ঘুরাইরা

রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কেন মরণকে বেশি শরণ পারার কথা বলেছেন মরণকে শরণ করলে কি লাভ হবে আল্লাহর নবী হাদিসে সে প্রসঙ্গে বলেছে আজিমিলাদা মরণ এমন একটা শব্দ মরণ এমন একটা বস্তু পৃথিবীর যতগুলো যতগুলো চাচ্ছে কোনই সজীবানে দুনিয়ার যত মজা ধনিয়ার যত দুনিয়ার যত মজা ধুনিয়ার যত সাদ সমস্ত সাদিকে ধ্বংস করে দেয় সেটাই হল মন যখন আপনি বেশি বেশি করে মরমকে স্মরণ করবে তখন দুনিয়ার মজা লাগবে না দুনিয়ার স্বাদ আপনার কাছ থেকে হারিয়ে যাবে যখনই

না পরিস্থিতি গ্রহণ করে দুনিয়ার বুকে বেঁচে থাকা কালে দুনিয়ার যে বদশায় আখেরাতের জন্য পরিস্থিতি গ্রহণ করবে সেই ব্যক্তি হলো সব চাইতে তার মানে যারা মরণকে স্মরণ করবে সেরা দুনিয়ার বুকে সব অগ্রা দিগার দেবে তাদের ঠিকানা কি হবেল যে হে মাহিয়াল মা তাদের ঠিকানা হবে জহন্না